আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেয়। ফেসবুকের বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা, আজকে কঠিন শীত পড়েছে। আমি আজকে দাদির ইয়াক পিন্দেছি।
বন্ধুরা, আজকে খুব শীত, ওই জন্য কোথাও যাইনি। আমাদের বাড়ির এই উঠানে দাঁড়িয়ে এখানে ভিডিও শুরু করছি আমরা। সূর্যর কোনো কেমন কুয়াশা কুয়াশা ভাব। আজকে কোথাও যাব না, চলুন বাড়িতে যাই, কি রান্না করা যায় আপনারা আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকুন কি রান্না হয়। চলুন
বন্ধুরা, চলুন, আম্মা রান্নাঘরে আছে, রান্না করছে। চলুন দেখি আজকে কি রান্না করবে। দেখুন বন্ধুরা, এদিকে কুমড় বড়ি ভাজা নেওয়া হয়েছে। এই যে এদিকে কড়াই একটা মাছও তুলে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা,
মানুষ লয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে বেশি কিছু দেখা যায়নি, সরাসরি রান্নাঘরে চলে আসি। মাছ ভাজা তুলে দিছি, কপি দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না একটা। মাছ ভাজা তুলে নিয়ে আবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম।
এই যে মাছ ভাজা হয়ে গেছে,
মাছ বড়ি ভাজে নিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুটা তেজপাত দিয়ে দিলাম। পেঁয়াজ আমার লাল হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দিলাম।
আতঙ্ক হবে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম,
তখন ভয় কি মানুষ দেখতো এটা কি অবস্থা,
ধনিয়া গুঁড়া,
সব তুলে ফেলতেছে।
এত জাল হওয়া হয়েছে বাবা।
শুকনা মরিচ গুঁড়া,
এই হাতে কি খাওয়াটা ভালো হবে না কিন্তু এটা।
হুম।
হলুদ গুঁড়া।
হ্যাঁ, তারপরে বাবা এই শাকগুলা মরে গেছে, এই খাওয়ার বেটাটা বাড়িতে আসলে
জ্ঞান হারাচ্ছে।
গোটাই করা আগুন হয়ে গেছে। একটা বাঁশ দুটা বাঁশ দিয়ে ভাত তরকারি হলো, সেটা তাপ কত ওই ঠ্যাঙা দেখাবে। হ্যাঁ, ওটা হয় খড়ি রান্না করবা গেলে ওরকম সব হবে, কত কি।
তোমার কড়াতে আগুন উঠেছে, মানুষের থাকবে।
তা আগুন উঠবে না, তোরা বেশি তাতে গেছে, খড়ি খুব ইয়া হয়ে গেছে। খড়ি যে রান্না করা খুব ইয়া আছে, খেলা আছে, না তাতলেও হয় না, তা ইয়া করলে হয় না। মশলাটা কষা হয়ে গেছে বন্ধুরা, দেখুন ফুলকপিটা দিয়ে দিলাম,
ফুলকপি, মূলা, আলু।
ঢাকা দিয়ে রাখলাম। খুলে দেখি মশলার সাথে কত সুন্দর ফুলকপিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করার জন্য পানি দিই, ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, কোয়েল পাখির ডিম নিয়ে আসছে। কোয়েল পাখির ডিম দিয়ে ধুনার পাতা দিয়ে সুন্দর করে কোয়েল পাখির ডিমের ভুনা করব।
কত ছোট ছোট ডিম দেখেন,
এগুলা বেশি করে নিয়ে আসা লাগে।
সুন্দর করে ভাবে পরিষ্কার করে নিব।
এইটুকু ডিম একজন হলে ঠিক হয়, তাই না?
বন্ধুরা ঢাকা খুলে দেখি সুন্দর করে কষানোটা আমার হয়ে যাচ্ছে। বন্ধুরা কুমড়ো বড়িগুলো দিয়ে দেবো, একটু কষে নিয়ে তারপর ঝোল দেবো। এবার আমাদের বাড়ির দেওয়া বড়ি তো, ওই জন্যে তরকারির সাথে আগে দিতে হয়। আর কিনা বড়ি হলে ঝোল বড় কুটলে সারে দিলেও বড়ি হয় না। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা ঢাকা দিয়ে দেখি কষানোটা হয়ে গেছে। সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো। বড়ি দিয়ে আসা বন্ধুরা, ওই জন্য ঝোলের পানি বেশি দিতে হবে। ঢাকা দিলাম, বলক উঠলে মাছটা দিয়ে দিব।
দিয়ে নাও।
বন্ধুরা বলক উঠে গেছে, মাছগুলো এখন দিয়ে দেবো।
আবার ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, উপর দিয়ে ধনে পাতা ছেড়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, ঝোলের তরকারিটা আমার হয়ে গেছে। উপর দিয়ে জিরা ভাজা দিয়ে নামিয়ে নেব। এখন নামিয়ে নিব, ঝোল হয়ে গেছে। বন্ধুরা, ঝোলের তরকারিটা নামিয়ে নিছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, ফুলকপি দিয়ে ঝোলটা খুবই সুন্দর হয়েছে।
কুমড় বড়ি দিয়ে, মাছ দিয়ে,
বড়ি দিছি, মাছ দিছি, মূলা আছে, সুন্দর হয়েছে ঝোলটা দেখুন।
মূলা আছে।
বন্ধুরা, এখন কোয়েল পাখির ডিমটা ধনে পাতা দিয়ে ভুনা করব। এখন তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভিতর, কড়াইয়ের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। ডিমগুলা ভাজে নেব। আমার হয়ে গেছে বন্ধুরা ভাজা।
মাথা উনকা নিয়ে যাবে, হ্যাঁ গামছা খুলবে।
দেখুন কত সুন্দর মাঠ বলের মতন হয়েছে। দেখেন,
এই মাথা খাই ফেল দিবে তো।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম,
তেজপাতা তোমার আব্বা দিবে।
দিয়ে দিলাম। অত মনে থাকে না,
আরে আরে শোনো, বিদেশ সবাই কথাবার্তা বলে।
কথা না খেলে ভিডিও হয়, অনেক কথা বলা লাগে।
আবার কাট কাট।
একটু পানি দিলাম সামান্য, এই পানিতে হয়তো আগুন গলা দিলাম।
এই দিয়ে একদম ধুনা গুঁড়া
বন্ধুরা, একটু লবণ দিলাম স্বাদ মতো, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু গুঁড়া মরিচ দিলাম, হলুদ গুঁড়া দিলাম।
আমরা কাপড়গুলো
মশলাটা আমার কষা সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন তেল ছাড়ে গেছে। এখন ডিমগুলা দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। দেখুন উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
জ্বালা পাতা।
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার আসে গেছে ডিম ভুনার, সুন্দর হয়েছে। একটু ঢাকা দিয়ে রাখি। কষা কষা বেশি খায়,
দেখুন নামিয়ে নেওয়া হয়েছে।
কঠিন স্বাদ হবে আজকে।
কঠিন খাওয়া দাওয়া।
কিল পাখির ভুনা কত সুন্দর।